কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পরিবারকে প্রধানমন্ত্রীর অর্থ সহায়তা। চালু হলো মোবাইলে ফোর জি সেবা, বন্ধই থাকছে ফেসবুক, টিকটক। সহিংসতায় একশো সাতচল্লিশ জন মারা গেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী। খ্রিস্টানদের উদ্দেশ্যে ট্রাম্প, নভেম্বরে নির্বাচনের পর আপনাদের আর ভোট দিতে হবে না। এবার আমেরিকার পরবর্তী প্রেসিডেন্টের নাম জানালেন সেই কুখ্যাত জ্যোতিষী। ক্যালিফোর্নিয়ায় ঘন্টায় পুড়ছে পাঁচ হাজার একর এলাকা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছি আমি তানজিলা তমা। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমে বাংলাদেশ প্রসঙ্গ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিএনপি জামায়াতের তাণ্ডবে নিহত চৌত্রিশ জনের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে তাদের আর্থিক সহায়তাও দিয়েছেন তিনি। আজ রোববার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আসেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী নিহত আবু সাইদের পরিবার সহ আরও তেত্রিশটি শোক সন্তপ্ত পরিবারের সদস্যরা। তাদের হাতে নগদ অর্থ সহায়তা ও সঞ্চয়পত্র তুলে দেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে দেখে কান্নায় ভেঙে পড়েন নিহতদের পরিবারের সদস্যরা। একজন একজন করে প্রধানমন্ত্রীর কাছে আসেন। তাদের সঙ্গে কথা বলার সময় প্রধানমন্ত্রীও আবেগাপ্লুত হয়ে পড়েন। এ সময় আবেগময় এক পরিস্থিতির সৃষ্টি হয়। শোকাহত পরিবারের সদস্যদের সান্ত্বনা দিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমাকে দেখেন, আমি আপনাদের কষ্ট বুঝতে পারছি। আপনাদের চোখের জল আমাকে দেখতে হচ্ছে, এটা আমার দুঃখ। জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এ সময় উপস্থিত ছিলেন। আপাতত ফেসবুক সহ সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ থাকবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। রোববার সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে এক বৈঠকের পর এ তথ্য জানান তিনি। প্রতিমন্ত্রী বলেন, সহিংসতার কন্টেন্টগুলোর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি সে বিষয়ে তাদের কাছে জানতে চাওয়া হয়েছে। একত্রিশ জুলাই ফেসবুক ও টিকটক সহ সোশ্যাল মিডিয়ার প্রতিনিধিদের বিটিআরসিতে তলব করা হয়েছে। সশরীরে হাজির হয়ে তাদের ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা না দেয়া পর্যন্ত ফেসবুক ও টিকটক সহ সোশ্যাল মিডিয়া খুলে দেওয়ার ব্যাপারে বর্তমান সিদ্ধান্তে অনড় থাকবে সরকার।
অন্যদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতির কারণে টানা দশ দিন বন্ধ থাকার পর চালু হয়েছে মোবাইলে ফোর জি সেবা। রোববার বিকাল তিনটা থেকে সারা দেশে এই সেবা চালু করা হয়। এর আগে বেলা এগারোটার দিকে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের ব্রিফিংয়ে বিকেল তিনটার দিকে মোবাইল ইন্টারনেট চালু করা হবে বলে জানান তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি আরও জানান, সাম্প্রতিক সময়ে মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সংযোগ চালুর পর মোবাইল ইন্টারনেট গ্রাহকরা তিন দিনের জন্য পাঁচ জিবি বোনাস পাবেন। সব অপারেটর গ্রাহকরাই এই সুবিধা পাবেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিটিআরসি চেয়ারম্যান প্রকৌশলী মহিউদ্দিন আহমেদ। এছাড়া মোবাইল অপারেটর বিকাশ, নগদ, রকেট ও উপায় প্রতিনিধিরা বৈঠকে উপস্থিত ছিলেন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় এ পর্যন্ত একশো সাতচল্লিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, এর মধ্যে পুলিশ, আওয়ামী লীগের নেতাকর্মী, শিক্ষার্থী সহ বিভিন্ন পেশার মানুষ রয়েছেন। রোববার সচিবালয়ে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। মৃতের সংখ্যা নির্ণয়ে আরও অনুসন্ধান চলছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নিহতদের মধ্যে কতজন নারী, কতজন পুরুষ কিংবা কোন পেশার মানুষ কতজন সেটি নির্ধারণের কার্যক্রম চলছে। পরবর্তীতে যাচাই বাছাই করে নতুন তালিকা প্রকাশ করা হবে। অন্যদিকে চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনের সময় নগরের পাঁচলাইশ থানার মুরাদপুর এলাকায় একটি ভবনের ছাদ থেকে ছাত্রলীগ কর্মীদের ফেলে দেওয়ার ঘটনায় মামলা হয়েছে। শনিবার পঞ্চাশ জনের নাম উল্লেখ করে মামলাটি করা হয়। এতে অজ্ঞাত পরিচয় আরও ত্রিশ থেকে পঁয়ত্রিশ জনকে আসামি করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নুসরাত তাবাসসুমকে হেফাজতে নেওয়ার কথা জানিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। রোববার রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। হারুন বলেন, নিরাপত্তার স্বার্থে নুসরাত সহ পাঁচ জনকে ডিবির হেফাজতে আনা হয়েছে। এজন্য তিনি তাদের পরিবারকে উদ্বিগ্ন না হওয়ার পরামর্শ দিয়েছেন। নুসরাত তাবাসসুম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর শিক্ষার্থী। এছাড়া তিনি বিশ্ববিদ্যালয়ের শামসুন নাহার হলের আবাসিক শিক্ষার্থীও। জানা যায়, আজ ভোরে তাকে রাজধানীর মিরপুরের রূপনগর আবাসিক এলাকার এক আত্মীয়ের বাসা থেকে ডিবি পরিচয়ে তুলে নেওয়া হয়। এদিকে গতকাল শনিবার সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এর আগে গত শুক্রবার বিকেলে গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তিনি সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকেরকে তুলে নিয়ে যাওয়া হয়। তাদেরও নিরাপত্তার কারণে হেফাজতে নিয়েছে ডিবি। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
এরা সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প শুক্রবার খ্রিস্টানদের উদ্দেশ্যে বলেন, আপনারা যদি নভেম্বরে আমাকে ভোট দেন তাহলে আগামী চার বছরের মধ্যে আপনাদের আর ভোট দিতে হবে না। ট্রাম্প বলেন, বিষয়টিকে আমরা এমনভাবে নির্ধারিত করব যে আপনাদের আর ভোট দিতে হবে না। সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চেয়েছে তা স্পষ্ট নয়। ট্রাম্প এমন এক সময় এই মন্তব্য করলেন যখন আগামী নভেম্বরের অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলের নেতারা যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের জন্য ট্রাম্পকে হুমকি হিসাবে মনে করছেন। অন্যদিকে দুই হাজার বিশ সালের নির্বাচনে জো বাইডেনের কাছে ট্রাম্প হেরে যাওয়ার পর ওই নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা করেন তিনি।
এ নিয়ে দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ট্রাম্পের সমর্থকরা ক্যাপিটাল হিলে ব্যাপক ধ্বংসাত্মক হামলা চালায়। শুক্রবার ফ্লোরিডার ওয়েস্ট প্লাম বিচে রক্ষণশীল দল টার্নিং পয়েন্ট অ্যাকশন একটি সভার আয়োজন করেন। ট্রাম্প সেখানে বক্তৃতা দিতে গিয়ে এমন বক্তব্য করেন। ট্রাম্প বলেন, আপনারা এবারই ভোট দিন, আপনাদের আর ভোট দিতে হবে না। আমরা এটাকে এমনভাবে প্রস্তুত করব যে আগামী চার বছরে আপনাকে আর ভোট দিতে হবে না। আপনারা ভালো খ্রিস্টান। তিনি আরো বলেন, আমি খ্রিস্টানদের ভালোবাসি, আমিও একজন খ্রিস্টান। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন আর লড়বেন না বলে ভবিষ্যৎবাণী করেছেন তিনি। সে কথা ফলেও গেছে অক্ষরে অক্ষরে। ইন্টারনেটের ইতিহাসে কুখ্যাত এই জ্যোতিষী এবার নতুন ভবিষ্যৎবাণী করলেন পরবর্তী প্রেসিডেন্ট কে হতে পারে তা নিয়ে। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম বলেছেন তিনি। গ্রহ নক্ষত্রের উপর গণনার ভিত্তিতে চল্লিশ বছর বয়সী অ্যামি ট্রিপ এই ভবিষ্যৎবাণী করেছেন বলে the new York টাইমসের শনিবারের এক প্রতিবেদনে বলা হয়েছে। অ্যামি বলেছেন, ট্রাম্প এখন সাফল্যের চূড়ায় আছেন। যেহেতু এ মাসেই তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, তাই তার জন্য আরো চরম কিছু আসতে পারে। তবে তার ক্যারিয়ার এবং লক্ষ্য নিয়ে কিছু বলা যায় না। ঠিক কতদিনের মধ্যে প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেবেন তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন অ্যামি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ গত এগারো জুলাই তিনি বলেছিলেন, বাইডেন নির্বাচন থেকে সরার ঘোষণা দেবেন। তখন এক এক্স ব্যবহারকারী কমেন্টে জানতে চান ঠিক কত তারিখে। অ্যামি লেখেন একুশ July. Vice president Kamala Harris president নির্বাচনে লড়বেন বলেও ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী অ্যামি। আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের উত্তরাঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। প্রতি ঘন্টায় পুড়ছে আট বর্গমাইল বা পাঁচ হাজার একর এলাকা। গত বুধবার থেকে শুরু হওয়া এই দাবানলে এখন পর্যন্ত প্রায় সাড়ে তিন লাখ একর এলাকা পুড়ে গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, এটি এ বছর ক্যালিফোর্নিয়ায় সবচেয়ে বড় দাবানলের ঘটনা। দাবানলের ব্যাপকতা এত বেশি যে এটি ক্যালিফোর্নিয়ার ইতিহাসে অন্যতম বড় বিপর্যয়ে পরিণত হয়েছে। দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে আড়াই হাজারের বেশি দমকল কর্মী। আগুন নেভাতে কাজ করছে কমপক্ষে ষোলোটি হেলিকপ্টার। সেই সাথে একাধিক এয়ার ট্যাঙ্কার থেকে পানি ফেলা হচ্ছে। রাজ্যের কোহাসেট ফরেস্ট র্যাঞ্চ ও চিকো শহর থেকে এখন পর্যন্ত কয়েক হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসম দাবানলের কারণে গত শুক্রবার বুটে ও তেহামা কাউন্টিতে জরুরি অবস্থা ঘোষণা করেন। এদিকে দাবানলের ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় কর্মকর্তারা জানান, বিয়াল্লিশ বছর বয়সী ওই ব্যক্তির নাম রনি ডিন স্টাউট। তিনি বাট কাউন্টির অ্যালিগেটর হোলের কাছে নালায় জ্বলন্ত একটি গাড়ি ঠেলে দেওয়ার পর এই দাবানলের সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে।
দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন, এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম Golden Age Home Care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। দেখছিলেন যুক্তরাষ্ট্র সংবাদ। মার্কিন ধনকুবের ব্যারি ডিলার ও রিড হফম্যান বলেছেন, কমলা হ্যারিস প্রেসিডেন্ট হলে তারা ফেডারেল ট্রেড কমিশনের চেয়ারম্যানের পদ থেকে লিনা খানকে বরখাস্ত করবেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তারা এমন মন্তব্য করেছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ব্যারি ডিলার ও রিড হফম্যান যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির অর্থদাতা হিসাবে পরিচিত।
ব্যারি ডিলার ভ্রমণ বিষয়ক সাইট এক্সপেডিয়ার চেয়ারম্যান, আর লিঙ্কডইনের সহ প্রতিষ্ঠাতা হলেন রিড হফম্যান। এই দুই শত কোটিপতির মতো আরও অনেক ধনী ব্যবসায়ী ইদানিং প্রকাশ্যেই বলছেন তারা সম্ভাব্য কমলা হ্যারিসের প্রশাসনে লিনা খানকে দেখতে চান না। তবে লিনা খানকে বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের বাজার প্রতিযোগিতা নীতির একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে বিবেচনা করা হয়। অনেকদিন ধরেই বাইডেন প্রশাসন প্রতিযোগিতা বিষয়ক আইন ব্যবহার করে বাজার আরও বেশি প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টির চেষ্টা করেছে। এতে উচ্চ মূল্য আর কম আয়ের যে বৈষম্য তা কিছু প্রশমিত হবে বলে মনে করেন প্রেসিডেন্ট বাইডেন। এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। ভারতের দিল্লিতে একটি কোচিং সেন্টারের বেসমেন্টের পানিতে আটকে তিন শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। পশ্চিম দিল্লির ওই কোচিং সেন্টারটিতে তিন শিক্ষার্থী চার ঘন্টারও বেশি সময় আটকে ছিলেন। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। শনিবার ধারণ করা এক ভিডিওতে দেখা গেছে, রাজেন্দ্র নগরের রাও আইএএস স্টাডি সার্কেল নামের ওই কোচিং সেন্টারটিতে বেসমেন্টে বন্যার পানিতে সম্পূর্ণ প্লাবিত হয়েছে। দিল্লি ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার সন্ধ্যা সাতটা উনিশ মিনিটে শিক্ষার্থীদের বেসমেন্টে আটকে থাকার বিষয়ে তারা কল পান। তাৎক্ষণিকভাবেই তাদের উদ্ধার কাজে সহায়তার জন্য পাঁচটি ইউনিট পাঠানো হয়। উদ্ধার অভিযান শুরু হওয়ার কয়েক ঘন্টা পর দুই ছাত্রীর মরদেহ উদ্ধার করা হয়। পরে মধ্যরাতে এক ছাত্রের মরদেহ উদ্ধার করা হয়। দিল্লি সেন্ট্রাল পুলিশের উপকমিশনার এম হর্ষবর্ধন সাংবাদিকদের বলেন, পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য মরদেহগুলো হাসপাতালে পাঠানো হয়েছে। উদ্ধার অভিযান এখনো চলছে। পাম্পের মাধ্যমে পানি সরানো হচ্ছে। বেসমেন্টে এখনো সাত ফুট পানি রয়েছে। পুলিশ জানিয়েছে, তাদের কাছে তথ্য রয়েছে ওই বেসমেন্টে তেত্রিশ জন শিক্ষার্থী ছিল। তাদের মধ্যে ত্রিশ জন বেরিয়ে যেতে সমর্থ হলেও এই তিনজন আর পারেনি। দর্শক, millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
I'm Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের পঞ্চাশটি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden Age Home Care, New ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
দর্শক, আবারও স্বাগতম millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। এবার দেখবেন বিনোদন সংবাদ। ফ্রান্সের প্যারিসে এবার বসেছে অলিম্পিকের আসর। গত শুক্রবার রাতে এক জমকালো আয়োজনে উদযাপিত হলো the greatest show on earth এর উদ্বোধনী অনুষ্ঠান। তেত্রিশতম এই আসরের মঞ্চ মাতিয়ে নজর কেড়েছেন my heart will go on খ্যাত কানাডিয়ান গায়িকা সেলিন ডিয়ন ও মার্কিন পপ তারকা লেডি গাগা। এ সময় পারফর্মাররা উদ্বোধনী অনুষ্ঠানকে নিয়ে যায় অনন্য মাত্রায়, একই সঙ্গে ফুটিয়ে তোলে প্যারিসের বিখ্যাত কিছু ফরাসি সাংস্কৃতিক আচার বৈশিষ্ট্য। অনেকদিন ধরেই একটা জটিল অসুস্থতার মাঝে ভুগছিলেন সেলিন ডিয়ন। সেই অসুস্থতা কাটিয়ে এবার অলিম্পিকে গান গাওয়ার মাধ্যমে মঞ্চে নিজেকে প্রত্যাবর্তন করলেন এই শিল্পী। যদিও তার ভক্তদের মাঝে বেশ উদ্বেগ লক্ষ্য করা যায়। পারফরমেন্সের সময় অসুস্থ হয়ে পড়ার শঙ্কা করেছিলেন অনেকে, তবে সেলিন ডিয়ন মঞ্চে ফিরেছেন এক রাজকীয় আমেজে। সেলিন ডিয়ন সাদা সিল্কের জর্জেটের গাউনে ওঠেন মঞ্চে। আইফেল টাওয়ার থেকে ফরাসি গায়ক এডিথ পিয়াফের হিমান আল আমর গানটি পরিবেশন করেছেন তিনি, যা ছিল রীতিমতো বিস্ময়কর। সম্প্রতি অ্যামাজন প্রাইমে I am Celine Dion শিরোনামের একটি তথ্যচিত্র প্রকাশিত হয়।
সেখানে তিনি তার বিরল স্নায়ুরোগের সঙ্গে লড়াইয়ের বিস্তারিত তুলে ধরেছেন। তিনি আরও উল্লেখ করেন, এই রোগ গায়িকাকে প্রায় মৃত্যুর কাছাকাছি অভিজ্ঞতা দিয়েছে। এদিকে আরেক তাবড় শিল্পী লেডি গাগার একটি স্মরণীয় পারফরমেন্সও ছিল। মঞ্চে কালো পিঙ্ক কম্বিনেশনের পোশাকে মুগ্ধতা ছড়ান মার্কিন এই পপ তারকা। এ সময় লেডি গাগা ক্লাসিক মন টুরক এন পুলমের ফরাসি গান গেয়ে দর্শকদের চমকে দেন। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্টের উদ্বোধনী দিনে মরক্কোর বিপক্ষে বিতর্কিত ম্যাচে দুই এক গোলে হারে আর্জেন্টিনা। ম্যাচের পর নিয়মের বরখেলাপ হয়েছে এমন অভিযোগ তুলে ফিফার ডিসিপ্লিনারি কমিটির কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ জানায় আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন। তবে অভিযোগ করে হালে পানি পেল না আর্জেন্টিনা। মরক্কোর বিপক্ষে ম্যাচে নিয়মের বরখেলাপ হয়েছে দাবি করে ফিফার ডিসিপ্লিনারি কমিটির কাছে করা আর্জেন্টিনার অভিযোগ নাকচ করে দিয়েছে ফিফা। ফিফার অভিযোগ নাকচ করে দেওয়ার খবরটি এক্সে জানিয়েছেন এএফ এর প্রেসিডেন্ট ক্লোদিও তাপিয়া। তিনি লিখেছেন, মরক্কোর বিপক্ষে ম্যাচে বিভিন্ন ঘটনার প্রতিবাদে জানিয়ে আর্জেন্টিনার অভিযোগ নাকচ করে দিয়েছে ফিফা ডিসিপ্লিনারি কমিশন। নিজেদের অধিকার রক্ষায় এএফএ জানতে চাইবে কি কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হলো এবং আপিল করা যায় কিনা সেটাও ভাবা হবে। সেন্ট এতিয়েনে মরক্কোর বিপক্ষে সেই ম্যাচে নির্ধারিত সময়ে দুই এক গোলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা। এরপর যোগ করা হয় পনেরো মিনিট। আর্জেন্টিনা ষোলতম মিনিটে সমতা সূচক গোল পায়, কিন্তু এরপরেই মরক্কোর সমর্থকরা মাঠে ঢুকে পড়েন। এ সময় বোতল ও প্লাস্টিকের কাপ ছুড়ে মারার ঘটনাও ঘটে। রেফারি দুই দলের খেলোয়াড়দের ড্রেসিং রুমে পাঠিয়ে দেন। এর প্রায় দুই ঘন্টা পর ম্যাচটি ফের মাঠে গড়ায়। রেফারি ভিএআর চেক করে আর্জেন্টিনার গোলটি অফসাইডের কারণে বাতিল করে দেন। এরপর তিন মিনিট পনেরো সেকেন্ড খেলা হলেও আর্জেন্টিনা আর গোল শোধ করতে পারেনি। ম্যাচ শেষে আর্জেন্টিনার অলিম্পিক কোচ হাভিয়ের মাসচেরানো দাবি করেন, এই ম্যাচটি তার জীবনে দেখা সবচেয়ে বড় সার্কাস। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পরিবারকে প্রধানমন্ত্রীর অর্থ সহায়তা। চালু হলো মোবাইলে ফোর জি সেবা, বন্ধই থাকছে ফেসবুক, টিকটক। সহিংসতায় একশো সাতচল্লিশ জন মারা গেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী। খ্রিস্টানদের উদ্দেশ্যে ট্রাম্প, নভেম্বরে নির্বাচনের পর আপনাদের আর ভোট দিতে হবে না।
এবার আমেরিকার পরবর্তী প্রেসিডেন্টের নাম জানালেন সেই কুখ্যাত জ্যোতিষী। ক্যালিফোর্নিয়ায় ঘন্টায় পুড়ছে পাঁচ হাজার একর এলাকা। এই ছিল millennium TV USA এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের site Facebook dot com slash millennium T V U S A Bangla এবং YouTube dot com slash official millennium T V. এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট জানতে ভিজিট করুন আমাদের নিয়মিত website W W W dot millennium T V U S A dot com এবং W W W dot millennium T V dot O R G. প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, I S O Apple T V, Amazon Fire T V, Roku T V এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়ায় স্কাই নেটওয়ার্কে, বিশ্বব্যাপী Jadu T V, Radiant I P T V, Jago B D network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।